বর্তমান সময়ে দ্বীনের পথে দৃঢ়ভাবে অবিচল থাকা কতটা চ্যালেঞ্জিং তা কম বেশি আমরা সবাই জানি, কিন্তু সঠিক জ্ঞান ও দ্বীনের প্রতি গভীর ভালোবাসা যদি আমাদের হৃদয়ে ধারণ করতে পারি, তবে এই পথে দৃঢ়ভাবে অবিচল থাকা আমাদের সকলের পক্ষে সম্ভব। আলহামদুলিল্লাহ, আশিকানে রসুলের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামী আপনাদের জন্য এমন এক সুন্নতভরা ইজতিমার আয়োজন করতে যাচ্ছে, যেখানে আপনি পাবেন দৃঢ়ভাবে অটল থাকার প্রয়োজনীয় দ্বীনি জ্ঞান ও ইমানের আধ্যাত্মিক শক্তি। শুধুমাত্র তিন দিনের এই সুন্নতভরা ইজতিমার বরকতে না জানি কতজনের জীবন বদলে গেছে। বেনামাজি নামাজি হয়েছে, মা বাবার অবাধ্য সন্তান বাধ্যগত হয়েছে, যে ব্যক্তি কোনোদিন নফল আদায় করেনি সে এখন তাহাজ্জুদ পড়ছে, নেশায় আসক্ত ব্যক্তি এখন ইবাদতে তৃপ্তি অনুভব করছে। আরো কত শত অজানা পরিবর্তনের গল্প রয়েছে এই ইজতিমার সাথে জড়ানো। কাজেই আসুন আগামী উনিশ, বিশ, একুশ ডিসেম্বর রোজ বৃহস্পতি, শুক্র এবং শনিবার হজ ক্যাম্প সংলগ্ন আশিয়ান সিটিতে অনুষ্ঠেয় ইজতিমায় আমরাও অংশগ্রহণ করি এবং অপর ইসলামী ভাইকেও উৎসাহ প্রদান করি।
চলো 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 ঢাকায় চলো, চলো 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 ঢাকায় চলো।